আসসালামু আলাইকুম। আমি পদ্ম ফুলের চার নাম্বার ব্লগটা নিয়ে আসলাম। আমি আজকে এই পদ্মর টবটা কোথায় বসাবো, ফিল্টারে বসাবো। আমি এই জায়গাটা সিলেক্ট করছি। এখন আমি ডেকোরেশন করব, সাথে থাকেন। আমি কিছু আগে পাথর দিয়ে নিচ্ছি। আমি সাইড দিয়ে পাথরগুলো দিয়ে নিলাম। এখন আমি পদ্মর টবটা বসাবো ভিতরে। টবটা আমি দিয়ে দিছি। এখন আমি বাকি পাথরগুলো সাইড দিয়ে দিব। আমার অনেক শখের কিছু পাথর আমি সিলেট গেছিলাম, এনেছিলাম। এই পাথরগুলো ভিতরে এখন ডেকোরেশন করব। পাথরগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি পানি দিব। আমি পানি দিয়ে দিলাম। আমি এখন বলি, ফিল্টারটা আমার ঘরে ছিল, কাজে লাগে না। ফিল্টারটা দেওয়ার কারণ একটাই, ফিল্টারে ডেকোরেশন করার। এই পানিটা আমি সব সময় সব কিছু বার করে সম্ভব না পানিটা চেঞ্জ করা। আর এই ফিল্টার দিয়ে আমি এখানে একটা থালি ধরলে আমি পানিটা চেঞ্জ করে নিতে পারবো। আর আমার ডেকোরেশন, পানিটা খুবই পরিষ্কার, কিন্তু ভিতরের ওই বাটির পানিটার জন্য দেখা যাচ্ছে পানিটা পরিষ্কার না। আমার এই জায়গাটা সিলেক্ট করার কারণ, বিকালবেলা তিনটা থেকে চারটা পর্যন্ত জানালা দিয়ে রৌদ্র আসে। পদ্মতে কিছু রৌদ্রেরও প্রয়োজন আছে। আমি এখানে এখনই সব সব পানি দেই নাই। এই যে পানিটা আমার অনেক পরিষ্কার, কিন্তু ওই মাটির জন্য ওই নিচ থেকে ভিডিওটা ধরলে, মানে ক্যামেরাটা ধরলে বোঝা যাচ্ছে পানিটা ঘোলা, কিন্তু পানিটা ঘোলা না। আমার ডেকোরেশন, পদ্মের ডেকোরেশন কেমন হলো আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আর আমি এখনই সব পানি দিব না, কেননা ধীরে ধীরে পানিটা দিই। তারপরও আরেকটু সাথে থাকেন, আরেকটু দিয়ে দেখি।
হয়ে গেল আমার পদ্ম পুকুর। আর এটা তো একা একটা টপে দিছি, এটা প্রথম ব্লগে, দ্বিতীয় ব্লগ, তৃতীয় ব্লগে দেখছেন। আর আমার পদ্ম পুকুর কেমন হলো আপনারা বলবেন। পানিটা এখন দিছি, এখন গোলা দেখা যাচ্ছে, কিন্তু কালকে হয়তো ঠিক হয়ে যাবে। আর এটা এটা আমার পদ্মপুকুর। আল্লাহ হাফেজ।